কার কাছে কই মনের কথা ধারাবাহিকে শিমুলের বয়ফ্রেন্ড হয়ে ফিরছে অভিনেতা Sumon Dey. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। বর্তমানে বাংলা ধারাবাহিকের চাহিদা থাকলে মান অনেকটাই নিচে নেমে গেছে। এখনকার বাংলা সিরিয়াল মানেই কুটকাচালি, পরকীয়া এবং আজগুবি গল্পে ভরা, যা নিয়ে মাঝে মধ্যেই ট্রোলিং শুরু হয়। বাংলার বর্তমান সময়ের একটি চর্চিত ধারাবাহিক হলো কার কাছে কই মনের কথা, যেখানে মুখ্য ভূমিকায় অভিনয় করছে অভিনেত্রী Manali Dey এবং অভিনেতা Drronn Mukherjee. ধারাবাহিকটি শুরুর পর থেকে চর্চার বিষয়বস্তু হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি ধারাবাহিকে লক্ষ্য করা যাচ্ছে যে পরাগ চরিত্রটি পজিটিভ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর খুব তাড়াতাড়ি এবার শিমুল অন্যরূপ ধারণ করবে। ধারাবাহিকের সাম্প্রতিক পর্ব দেখে দর্শকরা দারুণ খুশি। তবে এবার গল্পে নতুন টুইস্ট আনছে পরিচালক। এবার অভিনেতা সুমন দেকে আমরা এই ধারাবাহিকে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে দেখতে পাব। অভিনেত্রী শিমুলের ছোটবেলার বন্ধুর চরিত্রে ফিরবে এই অভিনেতা। গল্পে অনেক ইন্টারেস্টিং টুইস্ট আসবে Sumon Dey কার কাছে কই মনের কথা ধারাবাহিকে ফিরলে। তো বন্ধুরা, তোমরা কে কে সুমন দেকে শিমুলের ছোটবেলার বন্ধুর চরিত্রে দেখতে চাও কমেন্ট বক্সে জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।